এখন বাজে সকাল 7:30। আজ একটু মিঠাই ভালো আছে বলে মনটাও ভালো আছে। তোমাদেরকে আমি একটা ছোট্ট শর্ট ভিডিওতে জানানোর চেষ্টা করেছিলাম যে আমার মিঠাইয়ের শরীরটা খারাপ, সেই জন্য আমি ভিডিও দিতে পারছি না। নাহলে তোমরা আমার ভিডিও অপেক্ষা করো, আমাকে অনেক ভালোবাসো, মিঠাইকে অনেক ভালোবাসো, আমার পরিবারের সবাইকে তোমরা খুব ভালোবাসো। তাই আমার মনে হয়েছিল যে আমি তোমাদেরকে জানাই আমি কি কারণে ভিডিও দিতে পারছি না। কিন্তু আমি এই কারণটা জানাইনি যে মিঠাইয়ের পা ভেঙে গেছে, সেই কারণে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি না। কারণ আমি শুনেছি যখন বিপদে মানুষ পড়ে সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যাওয়ার পরে সেই বিপদ থেকে জানানো উচিত। আমার বাড়ি থেকে বলেছিল যে ভিডিও করেছিস ঠিক আছে, কিন্তু এখন প্রথমেই বলে দিস না যে মিঠাইয়ের অপারেশন হবে, মিঠাইয়ের পা ভেঙে গেছে। ঠিক আছে, মিঠাই একটু সুস্থ হয়ে উঠুক, তুই নিজেও তারপরে নয় জানাস। আর সত্যি বলতে বাচ্চার কিছু হলে দেখবে মায়ের মাথা কাজ করে না। সবাই যেটা বলছে, সবাই যেটা ভালো বুঝেছে সেটা আমাকে বল, সেই জন্য আমি তোমাদেরকে জানাইনি যে মিঠাইয়ের আসলে কি হয়েছিল, সেই জন্য হসপিটালে ভর্তি হয়েছিল। এখন মিঠাই অনেকটা ভালো আছে, তাই তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম। কারণ দেখো, সোশ্যাল মিডিয়া জিনিসটা খুব ভালো, একদিকে খুব খারাপও। তাই ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে সব জিনিসটাকে আমাকে মেনটেন করতে হবে। মিঠাইয়ের কাছে মা রয়েছে, আমি নিচে যাব বলে একটা গ্লাস নিয়েছি আর 10টা টাকা নিয়েছি, যাতে চা কিনে নিয়ে আসতে পারি। এই যে সকাল হয়ে গেছে, এখন 7:30 বাজে। ঘুম কি আর হয়েছে? ঘুম বলা ভুল। তো এই যাচ্ছি নিচের দিকে, বলছিল তো খোলা নেই দোকান। হসপিটাল গেট খোলা আছে? হ্যাঁ, খোলেনি গেট? গেট খোলেনি, একটু পরে যাব। মনে হয় 8টার সময় গেট খুলবে, হয়তো সকাল 8টার দিকে গেট খুলবে।
কিন্তু এমনিতে আগে খোলা হয়ে যায়।
ও
এপারে গেটটা, ছোট গেট, ওইটা খোলা থাকে।
হ্যাঁ, আজকে খোলেনি,
কিন্তু আগে জানতাম।
শনিবার না আজকে, সেই জন্য শনি রবিবার বন্ধ থাকে তো, আর চেম্বার বন্ধ থাকবে মনে হয়, সেই জন্য বন্ধ রয়েছে।
যাই হোক, কদিন পরে তো আমি ছোট গেট খুলে বেরিয়ে বাড়ি যাচ্ছি।
ও, আর মাও আজকে একটু বাড়ি যাবে তাই।
আগে।
ঠিক আছে, খোলেনি গেট, আর কি করা যাবে। হসপিটালের গেট খোলেনি এখনও। চলে যায় মিঠাইয়ের কাছে। আমার দাঁতের যন্ত্রণাটা কমছে না, কিছুতেই কমছে না। দেখো একটা সাইড এখনও ফুলে রয়েছে। এই 15 দিন আমি ভুগছি দাঁত যন্ত্রণায়।
দাঁত উঠছে। এখনও পর্যন্ত হসপিটালে গেট খোলা হয়নি, তাই জল ভরে নিয়ে চলে যাচ্ছি গ্লাসটা হাতে করে নিয়ে। গ্লাসের ভেতর টাকা রয়েছে, চা কিনে নিয়ে আসবো বলে। চলো গেট খুলি না, কি করা যাবে, 8টার সময় একবার দেখবো। মিঠাই, একটু জল বিস্কুট খাবে তো?
না মা,
গুড মর্নিং মিঠাই।
কিছু না।
কিচ্ছু না? কিচ্ছু ভালো লাগছে না?
না।
কাশি সর্দিটাও হয়ে গেছে ঠান্ডা গরমে। আজ 5-6 দিন চান নেই, গা হাতে শুধু মুছিয়ে দেওয়া হচ্ছে।
ও মাটা পড়ে আছে, মাটা পড়ে আছে মা।
কত ওষুধ দেখো মিঠাইয়ের, অনেক ওষুধ দিয়েছে, সব খাওয়াচ্ছি মিঠাইকে। কাশি হচ্ছে।
ও জল।
মা যেতে পারলো না, মা থেকেই গেল, গেট খোলেনি। মিঠাইয়ের আবার কাশিটাও হচ্ছে, সেটা নিয়েও চিন্তা। সর্দি হয়েছে, পায়ের যন্ত্রণা হচ্ছে একে, তার উপরে আবার কাশি সর্দি, শরীরটাও খারাপ হয়ে গেছে। এই ঠান্ডা গরমের জন্য এটা হয়েছে। ওষুধ দিয়েছে, খাওয়ালে ঠিক হয়ে যাবে।
ও
হয়েছে মা? ওষুধটা ভালো খেতে?
মা,
কেমন খেতে ছিল ওষুধ?
ওটা নিচ্ছে না, ওষুধ তো।
মিষ্টি ছিল খুব?
না।
তিতো না টক?
হ্যাঁ। তো।
তেতো। বাবা,
বলছি আমি একটু বেরোবো, কিন্তু টাইম।
কেমন করে ঘুমা তখন দেখি না আসে।
ওর বিছানাতে শুধু বেশিরভাগ পুতুল। শরীরটা
শরীরটা খুব খারাপ।
হ্যাঁ,
কি হয়েছে রে বাবা?
আমি কাছ থেকে পড়ে আছি,
খাট থেকে পড়ে গেছিস তুই? এখন তো সুস্থ হয়ে গেছিস না? এখন কি খারাপ শরীরটা?
মাথা কেটে আছে।
হুম। ও আচ্ছা, পাটা ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। শরীরটা খুব খারাপ, খারাপ বাবা,
হ্যাঁ,
হাঁটতে চালতে পারছিস না না?
আর পারি না।
আর বলো আমার কাশি হচ্ছে,
কাশি হচ্ছে,
সর্দি।
দিয়ে যাইনি না কোনো ওষুধ আর?
হ্যাঁ, সকাল থেকে কিছু খাচ্ছে না, জ্বর কাশি সর্দি, ওষুধ খাওয়াচ্ছে শুধু, কিন্তু ওষুধ খেলে কি আর কীভাবে কাশছে দেখো। মিঠাই শরীরটা ভালো নেই?
আচ্ছা, কাটতে বলবো
মিঠাইয়ের জন্য পুতুল এনে দিয়েছে। কীভাবে কাশছে দেখো। মা সোনা মা, দুটো কিছু খাও না।
না, কেটে
কিচ্ছু খাবে না, মুখে কিচ্ছু ভালো লাগছে না। হ্যাঁ,
আমার
চোখ থেকে জল আসছে মা, তুমি না খেলে আমি কি করে খাই? আমার মনটা কি করে ভালো থাকে মিঠাই? আমার মন খারাপ হচ্ছে। সকাল থেকে তুমি কিচ্ছু খাওনি, অন্তত দুটো বিস্কুট খাবে? মিঠাই জল দিয়ে ভিজিয়ে দেবো। যা গালে দিচ্ছে থুতিয়ে ফেলে দিচ্ছে, যা গালে দিচ্ছে। আজকে রাখি বন্ধন, এই প্রথম বছর এমন গেল ভাইকে রাখি পরাতে পারবো না। যদি ভাই সন্ধ্যার দিকে আসে পরাবো, কিন্তু আমি যে প্রত্যেক বছর না খেয়ে ভাইয়ের হাতে রাখি বেঁধে আশীর্বাদ করে তারপরে খেতাম, সেটা হবে না। এখনো পর্যন্ত কিছু খাইনি, এখন বাজে 2টো। ভাই আসলে সেই আসবে সন্ধ্যে 7টার দিকে। ওদিকে মিঠাইয়েরও প্রচণ্ড পরিমাণে শরীরটা খুবই খারাপ। টুকি মিঠাই, টুকি, হ্যাঁ টুকি দেবা। মিঠাই একটা গল্প শুনবে?
হ্যাঁ।
গল্প শুনতে চাও? কিসের গল্প? কিসের?
কোথায় করবো?
ভূতে? আমার মিঠাই ভয় পাবে না?
না,
আমি ভয় পাই তো, আমার খুব ভয় করে ভূতের গল্প।
আছে।
হ্যাঁ,
তুমি তো ভয় পাবে না, তা আছে।
ও আমি ভয় পাবো না, তুমি আছো? হ্যাঁ তো আমার মিঠাই আমার সাথে আছে, কিসের ভয় আমার? তাহলে একটা ভূতের গল্প বলি। হ্যাঁ মিঠাইকে একটা ভূতের গল্প বলি তাহলে। আজ দুপুরে নার্সিংহোমের খাবার দিয়েছে মাছের তরকারি, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হয়েছে, আর একটা হয়েছে সবজি, লাউ আলু দিয়ে এরম সবজি হয়েছে। তো দুপুরের খাবারটা মিঠাইকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, অল্প দু এক গাল খেয়েছে, যা খেয়েছে তাতেই আমি খুশি, কারণ সকাল থেকে ও কিছু খাচ্ছে না। এই খাবারটা রাখলাম, আমি খেয়ে নেব। আমাকে এবার ওষুধ খাওয়াতে হবে তো, মুখ ধুয়ে দিই, দাঁড়াও। এই যে মিঠাই, কে এসেছে তোমার কাছে দেখতে? মাসি এসেছে। কথা বলেছো? কাশি হচ্ছে সকাল থেকে, এত কাশি হচ্ছে না, আর কিছু খেতে পারছে না। ওষুধ খাইছি সবে, ঠান্ডা গরম থেকে এই সর্দিটা হয়ে গেছে। এক্ষুনি যত জামা কাপড় ছিল সব কেচে নিয়ে ছাদে দিয়ে এলাম। মা 2-3 দিন পর জামা কাপড় কাচা হয়নি, কে কাচবে? মা আমি দুজনে এখানে। তো নার্সিংহোমে বললাম, বলে এখানে যা জামা কাপড় ছিল সেগুলো সব কাচা করে সকালে মা কিছুটা দিয়েছিল, আবার বিকেল হতে আমি কয়েকটা বাকি ছিল সেগুলো কেচে দিয়ে দিলাম। পুরো ভিজে গেছি জামা প্যান্ট। ট্রলিতে নিয়ে যাবো দুধু খেলেই।
ও আওয়াজটা দিয়ে বুঝে রেখেছি যে এটা এর আওয়াজ, তেমন এটা কি।
হ্যাঁ সিঁড়িতে বার হয়। দিদারা এসেছে মিঠাইয়ের কাছে বিকেল হতে, বোনেরা চলে গেছে।
বড় মাসি বোধহয় কালকে আসে কি করে, হ্যাঁ?
হ্যাঁ, আজকে শনিবার সব বার করেছে না, আর শনিবার তো।
আমিও করি, আজকে শুধু পড়া করতে পারবো না বলে করলাম না।
হ্যাঁ।
সোমবারটা করতে হবে কাজকর্ম।